নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ বানিয়ে নেব আমরা মাছের ডিমের বড়ার ঝোল। চলুন দেখে নিন কীভাবে বানাবো। প্রথমে মাছের ডিমটাকে ভালো করে মেখে তার থেকে নাড়গুলো আমি বের করে নিয়েছি। এরপর একে একে পেঁয়াজ, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, একটু সামান্য হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে এখানে আমি দু চামচ বেসন ব্যবহার করেছি আর দু চামচ দিয়েছি চালের গুঁড়ো। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এবার এটাকে ভালো করে আমি মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে এলে আমি একে একে বড়ার যে ব্যাটারটা আছে সেখানে অল্প অল্প করে দিয়ে দেব। আপনারা এই সময়টাতে হিটটা একটু মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন, কারণ ভেতরটাও না হলে একদম কাঁচা কাঁচা থেকে যাবে। এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিয়েছি আমি সবগুলি।
পটল দিয়ে তরকারি।
এবার একটি কড়াইতে আমি শুকনো লঙ্কা, তিন চার কোয়া রসুন আর শুকনো লঙ্কা, রসুন সরি আর হচ্ছে আপনার সামান্য জিরে দিয়ে ফোড়ন দিয়ে নিয়েছিলাম। তারপর পেঁয়াজ দিয়ে একটা মশলার পেস্ট দিয়েছিলাম, শুধু টমেটো দিয়ে, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ব্যাস। এরপর মশলাটি ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য জল দিয়ে আলু। এবার আলুটাও আমি ভালো মতো কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখানে আমি ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা একটু বেশি করে দেবেন, কারণ এখানে যখন আপনারা বড়াগুলো দেবেন জলটা একদমই শুষে নেবে। তো আপনারা এটা ভালো মতো জল দিয়ে দেবেন যেন পরবর্তীতে যেন একদম শুকিয়ে না যায়। আমি দেখুন এখানে ভালো জল দিয়ে দিয়েছি। এবার এটিকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই স্ট্যান্ডিং টাইমে আপনাদের মাছের ঝোলের বড়া একদম তৈরি হয়ে যাবে। ভীষণ সুস্বাদু খেতে, একবার ট্রাই করবেন। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।